আসসালামু আলাইকুম, BD Jobs প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। সরকারি চাকরির খবর নিয়ে হাজির হলাম। এটি একটি সরকারি চাকরি, পরিকল্পনা বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি। পরিকল্পনা বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পরিকল্পনা বিভাগে মোট 4টি পদ রয়েছে। 4টি পদে শূন্য পদ রয়েছে 65টি। আবেদন শুরু হবে 5 নভেম্বর 2025 সকাল 9টা থেকে এবং আবেদনের শেষ তারিখ 25 নভেম্বর 2025 বিকেল 5টা। একটি কথা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দিবেন, তাহলে আমরা যখনই কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করব সাথে সাথে আপনি সে বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। প্রথম পদটি দেখে নেই। প্রথম পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদ রয়েছে 13টি। এই পদের জন্য যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় পদের নাম কম্পিউটার অপারেটর, এখানে শূন্য পদ রয়েছে 4টি। এই পদের জন্য যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। তৃতীয় পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে শূন্য পদ রয়েছে 19টি। এই পদের জন্য যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী এই পদের জন্য শূন্যপদ 29টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বয়স হতে হবে 18 থেকে 32 বছর এর মধ্যে। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 1 ও 2 নং ক্রমিক উল্লেখিত পদে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনের নিয়ম দেখে নেই। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে এই ঠিকানায়। আবেদন শুরু 5 নভেম্বর 2025 সকাল 9টা থেকে এবং আবেদনের শেষ তারিখ 25 নভেম্বর 2025 বিকেল 5টা। এবার চলুন দেখে নেই আবেদন ফি কত দিতে হবে। আবেদন ফি দিতে হবে 1 থেকে 3 নং ক্রমিকের জন্য মোট 112 টাকা, মোট দিতে হবে 112 টাকা। 4 নং ক্রমিকের জন্য দিতে হবে মোট 56 টাকা। এই হলো আজকের বিজ্ঞপ্তির খবর। অন্য কোনো সরকারি বিজ্ঞপ্তি নিয়ে এরপর হাজির হব। তবে একটি কথা, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।